বানাবো এই যে সুজি, বেসন, ধনেপাতা, ক্যাপসিকাম, টমেটো। আজকে যেহেতু মঙ্গলবার, তো ভিডিওটা স্টার্ট করছি এখন থেকে। তো চিল্লা বানাবো সকালের টিফিন। কালকে রাতে বানাবো ভাবছিলাম সোমবার, তো না হয়নি বানানো। তো এই এখন টিফিন করব, বানিয়ে নিচ্ছি। সুজি দিয়েছি, বেসন দিয়েছি, আর লঙ্কা কুচি দিয়েছি, চাট মশলা দিয়েছি, হয়ে গেছে। এবার একটু আমি পাতলা করব। এর আগের দিন করেছিলাম, সুজি দেওয়া হয়নি, সুজি দিলে একটু ভালো হয় আরও। ঠিক আছে, জল বেশি দেওয়া হয়ে গেছিলো, জলটা আবার একটু তুলে রাখলাম। এই যে হয়ে গেছে, চলো পরে দেখি পাতলা হয়েছে না কি হয়েছে। একটু পাতলাই ভালো, এর আগের দিন মোটা হয়ে গেছিলো। ব্যাস, তো এই যে চিল্লা বানিয়ে নিচ্ছি, আর এখানে চা হয়ে গেছে। চিল্লাটা বানিয়ে উল্টে দিয়েছি। তো চলুন এবারে খাবার নিয়ে আসছি। তো বন্ধুরা, এই যে লাল চা আর এই যে চিল্লা বানিয়ে নিয়েছি। অনেক বেলা হয়ে গেছে, খেয়ে নিই। মুচমুচে করে একদম করেছি, সুজি দিয়েছি বলে আরও মুচমুচে হয়েছে। প্রচণ্ড খিদেও পেয়েছে। কাজ সারতে সারতে অনেক দেরি হয়ে গেছে, খুব খিদে লেগেছে। অন্যদিন এতদিন এতক্ষণ খাওয়া হয়ে, আজকে বাবু গরম গরম খা, মুচমুচে আছে দেখ, তাও ঠান্ডা মুচমুচে আছে। হ্যাঁ, এটা ভালো মুচমুচে ছিল।
এটা প্রথমেরটা নরম হয়েছে, তখন নামিয়েছিল আর মুচমুচ করছে। গরম গরম খেতে, একদম গরম। অতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজছি তো, নরম হয়ে গেছে। আজকে পাতা পাতা হয়েছিল।
হুম।
আজকে সেদিনের থেকে আজকে টেস্ট হয়েছে না?
হুম।
দেখো, এটা খুঁজবুচে দেখা দেখা। দারুণ হয়েছে, সেদিনের থেকে আজকে ভালো হয়েছে। সুজি দিয়েছে। ও তো পেঁয়াজ রসুন কিছু পড়ে না, পেঁয়াজ রসুন পড়লে আরও ভালো হতো। আজকে মঙ্গলবার, টমেটো দিয়েছি, চাট মশলা দিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর কিছু দিইনি। আজকে গাজরও দিইনি, ক্যাপসিকাম দিয়েছি। আজকে একটু ঝাল ঝাল করেছি। নিচেরগুলো বেশি কুচমুচে হয়েছিল, ভাপেতে সব ইয়ে হয়ে যাচ্ছে। চাট মশলা দিয়েছি ওরা একটু টক টক হয়ে যায়, টক টক না?
হুম।
এটা চাটনি দই দিয়ে করলে, দই দিয়ে ডুবিয়ে ডুবিয়ে আরও ভালো লাগতো। হালকা একটু মিষ্টি মিষ্টি করে যে চাটনিটা বানালে বেশ ভালো লাগতো। এরপর আবার রান্না বসাবো, কখন বসাবো কি জানি।
আজকে সব কাজই দেরি হয়েছে, ঘুম থেকে উঠতেও দেরি হয়েছে, প্রচুর জল হচ্ছিল। কালকে জল শুকিয়ে গেল, কালকেও সারাদিন জল ছিল, জল শুকিয়ে গেল বিকেলবেলা। তারপরে গুড়ি গুড়ি তো সবসময় হচ্ছিল, ভোর 3টে থেকে ঝমঝম করে জোরে জল আর মুষলধারে বৃষ্টি হয়ে একবারে প্রচুর জল নিচে। এই আস্তে আস্তে নামছে এখন। আর বাচ্চারা সকালবেলা সব স্কুল যায় তো, গাড়িগুলো ঢুকছে সব, ওই জল পেরিয়ে পেরিয়ে গাড়িতে উঠছে। কী কষ্ট সব, বর্ষাকালটা সব কষ্ট, বিশেষ করে বাচ্চাগুলো স্কুলগুলো, স্কুল তো যেতেই হবে। এখন আমার ছেলে বড় হয়ে গেছে, তো আমিও এভাবে দিয়ে এসেছি। দিয়ে এসছি, আবার এসে রান্না বাড়া করে আবার আনতে গেছি। তো বন্ধুরা চা খেয়ে নিই, আবার পরে আসছি। বাই বাই। এখন খেতে বসে পড়েছি। আজ তো মঙ্গলবার, তখন ভিডিওটা হাফ করে রেখেছিলাম আর এখন কমপ্লিট করব। তো চলুন খাবারটা দেখিয়ে দিই। তো এই ছেলের ভাত আর এই যে ঢ্যাঁড়স ভাজা, উচ্ছে ভাজা, পাঁপড় ভাজা, পটল ভাজা, আলু ভাজা। আর এটা কালকে লাউ দিয়ে ডাল ছিল, আর আজকের ডাল একটুখানি করেছি, মুসুর ডাল, ছেলের জন্য টাটকা, ও লাউ ডাল ভালোবাসে না, ওর জন্য একটু করেছি। আর এই যে ফুলকপি আলুর তরকারি, ব্যাস। আর কালকের একটু শাক আছে, এই যে আমি খাবো। তো চলুন খেতে খেতে কথা বলি, অনেক দেরি হয়ে যাচ্ছে। আয় বাবু, লেবু দেবো, শাক দেবো একটু না? পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা দিয়ে শুকনো ভাত খুব ভালো লাগে। মঙ্গলবার সব ভাজাভুজি হয়েছে, ঢ্যাঁড়স ভাজা হয়েছে, পটল ভাজা। ফুলকপি আমি বেশি খাবো না, এক পিসই খাবো। ফুলকপিতে খুব গ্যাস হয়।
উচ্ছে ভাজা। আর পাঁপড়ই আমি খুব ভালোবাসি। ভালোবাসি কি হবে, হলুদ পাঁপড়গুলো ভালো আমার জন্য, সাবু পাঁপড় বেশি খাই না। সাবুই চলবে না থাইরয়েডে। কালকে সেই জল জমেছিল এক হাঁটু করে, সেই ধীরে ধীরে একটুখানি নেমেছিল, হালকা হালকা রোদ বেরিয়েছিল। আজকে এমন মেঘে অন্ধকার করে এসছে কালো, আবার জল জমে যাবে। পরপর দুদিন তিন দিন তখন জল হচ্ছিলো, চটচট করে নেমে যাচ্ছিলো। আজকে জল গেট ফেট খুলে নিয়ে গেছে জানো, যাচ্ছে না তাড়াতাড়ি, আর যাচ্ছে না। কালকের থেকে জল এখনও রয়েছে। সব তো ভর্তি হয়ে যাচ্ছে, কোথায় যাবে জলটা? তো এক জায়গায় ফেলতে হবে। আজকে যে চিল্লা খেয়েছি, চিল্লা খেয়ে অনেকক্ষণ পেটে ভর্তি থাকে এটা। এই চিল্লা খুব ভালো ছিল, সেই জিনিসটা খুব ভালো হয়েছে। ওকে যেমনভাবে বানাবে, যা দেবে তারপরেই ভালো হবে। ছেলে তো শাক খাবে না, আমি শাক খাই। আমি জলের জন্য হাঁটতে দিতে পারিনি।
ঢ্যাঁড়সটা একটু ঝাল ঝাল করে করেছি, দারুণ লাগছে। ছোটো ছোটো করে কুচিয়ে একটু সামান্য ওই ভাজা মশলা ছিঁড়ে দিয়েছি, দারুণ। আগে শাক খেতাম এতটা করে, এখন এতটা শাক হয়েছে, একটু একটু করে খাচ্ছি বলে একদিনেই সব খেয়ে শেষ করে দিই। বর্ষাকাল বলে নাকি জানি না, এখন শাক অতটা ভালো না। নোংরা জলে সব যে চারদিকে ডুবে যাচ্ছে, নোংরা জলে ডুবে থাকবে, পোকা মাকড় জোঁক, না খায় ভালো। আমি দেখেছি সেদিনে লোভ লাগছিল, শাক দেখলেই যারা ভালোবাসে শাক দেখলে শাক ঠিক থাকতে পারে না। তো শাক খাওয়া হয়ে গেল। তো বন্ধুরা আর ভিডিওটা বড় করবো না, ভিডিওটা এখানেই রাখি। ভালো লাগলো হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেবেন। তো বাই বাই।